নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এরই সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। খরিফ মরশুমে ধান ক্রয়ে নজির, মুর্শিদাবাদে শুরুতেই সরকারের বড় সাফল্য। ধান ক্রয় শুরু হওয়ার এক মাসের মধ্যেই মুর্শিদাবাদ জেলায় এক লক্ষ মেট্রিক টন ধান কিনল খাদ্য দপ্তর। খরিফ মরশুমে ধান বিক্রিতে ব্যাপক সাড়া, প্রতিটি ধান ক্রয় কেন্দ্রে উৎসাহী চাষির ভিড়। জেলার ষাটটি সিপিসিতে ধান কেনা চলছে, যার মধ্যে পঁয়তাল্লিশটি স্থায়ী সিপিসি ও বাকি পনেরোটি মোবাইল। অনলাইনে শিডিউল করে চাষিরা নিজেদের এলাকার কাছাকাছি সিপিসিতে ভিড় জমাচ্ছেন। প্রতিটি স্থায়ী সিপিসিতে দুজন করে পারচেস অফিসার বসছেন। চাষিদের অনলাইন শিডিউল খতিয়ে দেখে তাদের নিয়ে আসা ধান প্রতিটি ক্যাম্পে ওজন করে নিচ্ছেন তারা। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সোমবার পর্যন্ত মোট এক লক্ষ হাজার সাতশো পঞ্চাশ মেট্রিক টন ধান কেনা হয়েছে। প্রকিউরমেন্ট সেন্টার থেকে পঞ্চান্ন হাজার আটশো বিরাশি মেট্রিক টন ধান কিনেছে খাদ্য দপ্তর। ধান কেনার সঙ্গে যুক্ত বিভিন্ন এজেন্সির কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার আটশো সাতষট্টি মেট্রিক টন ধান কেনা হয়েছে। প্রতিটি ব্লকে অফিসার ও ধান ক্রয়ের সঙ্গে যুক্ত থাকা বিভিন্ন সংস্থাকে সচেতন করা হয়েছে, যাতে চাষিদের থেকে বেশি ধলতা না নেওয়া হয়, সেদিকে লক্ষ্য রাখতে।
এক একজন চাষি সর্বোচ্চ নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারছে। জমি কম থাকলে ধানের পরিমাণও কিছুটা কমবে। চাষিদের থেকে কেনা ধান সরাসরি রাইস মিল নিয়ে যাবে। রাইস মিল যাতে নির্দিষ্ট সময় ধান তুলে নেয় সেই জন্য তাদের সঙ্গে বৈঠক করেছে জেলা প্রশাসনের আধিকারিকরা। জেলা প্রশাসনের নির্দেশ মতো রাইস মিলগুলি ধান তুলে নিয়ে যাচ্ছে। অতিরিক্ত জেলা শাসক সাধারণ দীননারায়ণ ঘোষ বলেন, আমরা প্রতিটি প্রকিউরমেন্ট সেন্টারে নজরদারি চালাচ্ছি। গোটা জেলায় সুষ্ঠুভাবে ধান ক্রয় চলছে। এখনও পর্যন্ত এক লক্ষ এক হাজার সাতশো পঞ্চাশ মেট্রিক টন ধান কেনা হয়েছে। কোথাও কোনো চাষিদের কাছ থেকে আমরা অভিযোগ পাইনি। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর মুর্শিদাবাদ জেলায় চাষিদের থেকে সাত লক্ষ মেট্রিক টন ধান কেনা হবে। গতবারের থেকে এবার ধান কেনার লক্ষ্যমাত্রা এক লক্ষ মেট্রিক টন ধান বেশি রাখা হয়েছে। নভেম্বর মাস থেকে রাজ্য জুড়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ খরিফ মরশুমে ধান সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়। তবে মুর্শিদাবাদ জেলায় নভেম্বরের তৃতীয় সপ্তাহ থেকেই ধান বিক্রি শুরু হয়েছে। দু সপ্তাহের মধ্যেই এক লক্ষ মেট্রিক টনের বেশি ধান কিনে ফেলায় স্বস্তিতে খাদ্য দপ্তরের আধিকারিকরা। জেলার খাদ্য নিয়ামক সৈকত চক্রবর্তী বলেন, প্রতিটি সিপিসিতে নিয়ম মেনেই ধান ক্রয় করা হচ্ছে। আগেভাগেই আমরা ধান কেনার সঙ্গে যুক্ত সরকারি সংস্থাগুলিকে সক্রিয় করেছি। চাষিরা নির্বিঘ্নে রেজিস্ট্রেশন করিয়ে ধান বিক্রি করতে আসছেন। হরিহরপাড়ার কৃষক মান্ডিতে ধান বিক্রি করতে আসা চাষি শামীম গাজী বলেন, প্রতি বছর আমরা সরকারের কাছে আগে ধান বিক্রি করি। অনলাইনে রেজিস্ট্রেশন করে কিছুটা ধান দিলাম, সব ফসল ওঠেনি, পরে আরও কুড়ি কুইন্টাল ধান বিক্রি করব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত সমস্ত কৃষকরাই অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। প্রতিদিনই কৃষকরা মোবাইলে হাতে স্ট্যাটাস চেক করছে যে কবে টাকা ঢুকবে। কেউ আবার সাইবার ক্যাফেতে গিয়ে স্ট্যাটাস দেখে আসছে কখন আসবে সেই প্রতীক্ষিত কিস্তির টাকা। এছাড়াও ব্যাংকে গিয়ে কিন্তু কৃষকরা পাসবুকটিকে আপডেট করাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকেছে কি না।
এইদিকে মাঠের জমিতে ইতিমধ্যেই চাষ শুরু হয়ে গিয়েছে। কেউ লাগিয়েছে সর্ষে, কেউ মুসুরির ডাল, আবার কেউ বিভিন্ন শাকসবজিও চাষ করেছে। এখন সেই জমিগুলিতে সার ও জলের বিশেষ প্রয়োজন। তাই কৃষকদের কাছে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকাটা অত্যন্ত জরুরি। অনেকেই আশায় রয়েছেন এই টাকাতেই জমিতে ঠিকমতো সার দেবেন। আর বেশি অপেক্ষা নয়, এবার সত্যিই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। রবি মরশুমে দ্বিতীয় কিস্তির জন্য যে অপেক্ষা করছিল কৃষকরা, তা এখন শেষের পথে। সূত্র অনুযায়ী জানা গেছে, ডকুমেন্টস ভেরিফিকেশন প্রায় শেষ, এখন শুধু মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড দেখা গেছে। যাদের এখনও দেখাচ্ছে না, অত দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, খুব শীঘ্রই তাদের এই আপডেট চলে আসবে। আবার অনেকের স্ট্যাটাসের ঘরে Account Valid দেখা যাচ্ছে, মানে মুখ্যমন্ত্রীর ঘোষণা হয়ে গেলেই যে কোনো মুহূর্তে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে। আগের বছরগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায়, দু হাজার একুশ সালে রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশেই ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর, দু হাজার চব্বিশ সালে একুশেই নভেম্বর। ঘোষণার পরের দিন থেকেই টাকা পাঠানো শুরু হয়েছিল। কিন্তু এবছরের পরিস্থিতি একটু অন্যরকম। সূত্র বলছে, তেরোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হতে পারে। নদিয়া, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান অর্থাৎ পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ এসব জেলায় আগে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। এরপরে বলা হয়েছে, যাদের স্ট্যাটাসের সমস্যা, ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর নেই বা অনেকের আধার নম্বর নেই, এমন কিছু দেখা গেলে দ্রুত সম্ভব কৃষি অফিসে যান এবং সেখানে গিয়ে যোগাযোগ করুন কি করতে হবে, কি করলে এই সমস্যাটি মিটবে। মনে রাখবেন, আধার লিঙ্ক করা না থাকলে টাকা কিন্তু আটকে যাবে। এটা কিন্তু কৃষি অফিসের আধিকারিকরাই পরিষ্কার জানিয়েছেন।
তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিন। সেখানে আধার কার্ডের নম্বর, ভোটার কার্ডের নম্বর, কেবিআইডি নম্বর এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড বা Account Valid রয়েছে কি না। যদি আধার নম্বর না থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করে নেবেন। মনে রাখবেন, আধার নম্বর যদি লিঙ্ক না থাকে কৃষক বন্ধু প্রকল্পের সাথে, তাহলে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। নতুন জমি কিনেছেন বা জমির পরিমাণ বাড়িয়েছেন এমন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে যদি আপডেট দেখা যায় তবে সেই বাড়তি জমির জন্য এইবার একসাথে টাকা পাঠানো হবে। তো এরকম অনেকেই রয়েছে যারা কৃষক বন্ধু প্রকল্পে আগেই নাম নথিভুক্ত করেছিলেন, এরপরে নতুন করে আবার জমি কিনেছেন, তো সেই জমির পরিমাণও কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করেছেন, তো সেই নতুন জমির পরিমাণের টাকাও কিন্তু একই সাথে কৃষকদেরকে দেওয়া হবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন সেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নিন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে অতি সত্বর কেওয়াইসি আপডেট করে নেবেন। কেওয়াইসি আপডেট করার জন্য আপনাকে কিন্তু ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটিকে ভালোভাবে পূরণ করে তার সাথে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স জমা করতে হবে। জমা করার প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই অতি সত্বর ব্যাংকে যান এবং সেখানে গিয়ে চেক করান যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় কিন্তু বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পায়নি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।